দাঁড়ান মাঠের মধ্যে। শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনাল প্রথম ম্যাচ। প্রথম ম্যাচে একটা হাড্ডাহাড্ডি লড়াই, একটা বড় ম্যাচ, ফুলবাদপুর ভার্সেস সোনু ইলেভেন। শেয়ারে শেয়ারে কাটায় কাটায় লড়াই। সমস্ত ক্রিকেট বন্ধুদের চোখ রাখতে বলছি Cs live ইউটিউব চ্যানেলে। क्वार्टर फाइनल की पहली गेंद, गेंदबाजी के मोर्चे पर कृष्णेंदु, बल्लेबाजी के लिए उतरा है चिंटू। पहला गेंद जोरदार खेलने की प्रयास, उतना ही बढ़िया फील्डिंग, क्या बात है अमरेश, शाबाश फील्डिंग, शाबाशी तो बनता है भाई इस फील्डिंग के लिए अमरेश। কৃষ্ণেন্দু পরবর্তী বল, এবারে কিন্তু নো বল, আম্পায়ারের ইশারা, অতিরিক্ত হাইটের জন্য বলটা নো বল হিসাবে ডিক্লেয়ার করেছেন। अगली गेंद जोर से खेलने का प्रयास और उसमें कामयाब भी रहेंगे चिंटू। पहला बाउंड्री आता हुआ सोनू इलेवन के लिए। চলছে প্রথম ওভারের খেলা, পাঁচ রানে দাঁড়িয়ে এই মুহূর্তে সোনু ইলেভেন, ব্যাট হাতে চিন্টু, নন স্ট্রাইকে লাদেন, বল করছেন কৃষ্ণেন্দু। প্রথম ওভার, একটা বল দিন। সময় দিকে লক্ষ্য রাখবেন, ফিল্ডিং টিম সময় দিকে লক্ষ্য রাখবেন, বারো মিনিট কিন্তু সময়, ইনিংস কমপ্লিট করতে হবে তার মধ্যে। अगला गेंद, बहुत बढ़िया डिलीवरी फ्रॉम कृष्णेंदु, चिंटू के पास कोई मौका नहीं, एक डॉट बॉल, बहुत बढ़िया कमबैक। পরের বল এবারে কিন্তু চালিয়েছিলেন না, আবারও কিন্তু ব্যাটে বলের সংযোগ ঠিক হয়নি। পরের বল চিন্টু রান আউটের সুযোগ এবং আউট,
হ্যাঁ, এখন কি বলছিস পুলিশকে ফোন দিব।
বড় উইকেটের পতন লাদেন।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে।
হুম।
তো এই মুহূর্তে ব্যাটসম্যান মাঠের মধ্যে এসছেন দীপক।
अगला गेंद काट खेलने के प्रयास ही उसमें कामयाब नहीं रहेंगे। इसी के साथ पहला ओवर की खेल की समाप्ति पर सिर्फ पांच रन। চলছে কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা, গুলবাগপুর টুটু নতুন বোলার। পরের বল সুইপ করার প্রচেষ্টা, রান আউটের সুযোগ না, ওখান থেকে সুন্দর running between the wickets Dipan and Chintu. আমরা জানি, আমরা যারা প্রতিনিয়ত পিং পং ক্রিকেট ফলো করি, দীপম এবং চিন্টু তাদের কিন্তু দুরন্ত পার্টনারশিপ, দুরন্ত একটা যুগলবন্দি আমরা লক্ষ্য করি প্রতি খেলায়। পরের বল দুর্দান্ত বল না, এবারে কিন্তু হোয়াইট বল, একটা অতিরিক্ত রান। अगला गेंद बहुत ही बढ़िया डिलीवरी फ्रॉम टुटू। পরের বল স্লো ডেলিভারি, রান আউটের সুযোগ না, মিসফিল্ড, চার রান, অর্থাৎ পাঁচ পাঁচটি রান এখান থেকে এসে গেল। চলছে দ্বিতীয় ওভারের খেলা, বারো রান এক উইকেটের বিনিময়ে সোনো ইলেভেন। अगला गेंद काट खेलने के प्रयास না, এখান থেকে কিন্তু একটা ডট বল। টুটুর সুন্দর কামব্যাক, পরের বল রিভার্স, অনবদ্য ফিল্ডিং কৃষ্ণেন্দু। সত্যি কুলবাগপুরের ফিল্ডারদের প্রশংসা করতেই হবে, তারা নিশ্চিত আট রান এখনো পর্যন্ত সেভ করে দিয়েছে। দুই ওভার মাত্র খেলা চলছে, নিশ্চিত আট রান বাঁচিয়ে দিয়েছে। পরের খেলায় আউটসাইডে এবং চার চারটি রান ওখান থেকে এসে গেল দীপনের ব্যাট থেকে। এরই সঙ্গে দ্বিতীয় ওভারের সমাপ্তি।
ফিল্ডিং টিম একটু তাড়াতাড়ি করবে প্লিজ। আউট, এটা বড়
Mister Sindhu.
Please আমাকে ক্ষমা করে দাও,
উইকেটের পতন।
হুম।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।